এমন অনেক ব্যক্তি রয়েছেন যারা ঈশ্বরকে বিশ্বাস করেন এবং জানেন যে ঈশ্বর তাদেরকে দেখছেন তাই যে যে শুভকর্ম ওনারা করেছেন তার ফল তারা অবশ্যই পাবেন এবার আপনি ভয় পেয়ে ঈশ্বরকে বিশ্বাস করবেন নাকি বিশ্বাসের দ্বারা ঈশ্বরকে বিশ্বাস করবেন সেই সিদ্ধান্ত আপনারই কিন্তু হ্যাঁ যদি আপনার মনে ঈশ্বরের জন্য কোনো স্থান থাকে যদি আপনার কোনো ইষ্ট থাকেন যদি আপনি কাউকে ঈশ্বর মনে করেন যার প্রত্যেক আদেশ আপনি পালন করে থাকেন তাহলে বলি ঈশ্বর কখনো আপনাকে অনুচিত পথে চালিত করবেন না নমস্কার শ্রোত বন্ধুরা বঙ্কোর্স ডায়েরি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের এই ভিডিওটি থেকে আপনি ভগবান শ্রীকৃষ্ণের মূল্যবান কিছু উপদেশ জানতে পারবেন এই মূল্যবান উপদেশগুলি আপনি কাজে লাগিয়ে আপনার জীবনে সফলতা অর্জন করতে পারবেন তাই আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর এই ভিডিওটি দ্বারা আপনি যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বাটনে প্রেস করবেন এরকম আরও অনেক ভিডিওর নোটিফিকেশান পেতে আর কমেন্টে লিখতে ভুলবেন না জয় কৃষ্ণ এবার আসুন ভিডিওটি শুরু করা যাক সময় যা সব কিছুকে সমান করে দিতে পারে যা সব থেকে বেশি শক্তিশালী সবথেকে বড় সম্পত্তি সবথেকে বড় শিক্ষক এবং সব থেকে বড় সুযোগ এই সময় যখন ভালো যায় তখন তা আপনাকে আমিত্যে মত্ত করে তোলে অহংকারে নিমজ্জিত করে দেয় আর যখন খারাপ হয় তখন দুঃখের সাগরে নিজের প্রতি ঘৃণাবোধে নিমজ্জিত করে তাই এই সময়ে যা এত শক্তিশালী এক সম্পত্তি এত মহান একটি ধন তাকে এমনি এমনি নষ্ট হতে দেবেন না এই সময়ের সাথে কি করবেন কিভাবে করবেন তা ভাবতে গিয়ে এবং করতে গিয়ে সময় নষ্ট করবেন না যদি আপনি এই সময় নষ্ট করেন তাহলে সময়ও নিশ্চিত করবে যে আপনার সাথে কি করা উচিত তাই সময়ের সদ্ব্যবহার করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি এটা শুনে থাকবেন যে ছোট্ট একটা বালক সে ঈশ্বরের প্রতিরূপ হয় কিন্তু এমন কেন বলা হয় তা কি আপনি কখনো ভেবে দেখেছেন আমি আপনাকে বলছি কোনো একটা ছোট্ট বালককে দেখুন সে কি করে সকলকে সমান চোখে দেখে ওর মনে না কোনো ছলনা রয়েছে না কোনো কপটতা না অহংকার রয়েছে আর না কোনো বিষয় নিয়ে কোনো চিন্তা সকলকে সে সমান চোখে দেখে আর নিজের মধ্যেই প্রসন্ন থাকে সকল বিকার থেকে মুক্ত এগুলোই তো সেই গুণ সেই বালকের মধ্যে যা হল ঈশ্বর স্বরূপ এবার ভেবে দেখুন যদি প্রত্যেকটা মানুষ এই ছোট বালকের মতো সেই সব গুণ নিজের মধ্যে জাগ্রত করে তোলে তাহলে কি হবে তারাও ঈশ্বর তুল্য হয়ে উঠবে তাই আপনিও এটাই করুন নিজের মনকে বিকারমুক্ত করুন সেই ছোট্ট বালকের মতো মনের মধ্যে না কোনো চিন্তা রাখবেন না মোহ না ক্রোধ না কোনো রকমের ছলনা বা কপটতা সবাইকে সমান চোখে দেখুন আর নিজের মনেই প্রসন্ন থাকতে শিখুন এই মন প্রেমময় হয়ে বলবে রাধা রাধা জীবনে সাফল্য লাভ করতে হলে মানুষকে উচিত পথে চলতে হবে কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হল এটা বোঝা যে সেই পথে চলতে চলতে কখন আমাদের দাঁড়াতে হবে আর কখন আমাদের চলতে হবে এই শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবার দেখুন ছোট্ট একটা কথা রয়েছে ওকে আটকিও না যেতে দাও এই বাক্যের অর্থ কি অর্থ যে কাউকে আটকিও না যে এগোতে চাইছে তাকে এগোতে দাও তার পথে বাধা সৃষ্টি করো না এবার এই ছোট কথাতে এক অনুচিত স্থানে আমি দাঁড়িয়ে পড়ি আটকাও যেতে দিও না এবার এর অর্থ কি হল যে এই ব্যক্তিকে আটকাও তাকে জীবনে এগোতে দিও না এর পথে বাধা সৃষ্টি করো এবার এই ছোট কথাতে অনুচিত স্থানে যদি আমি আটকে যাই তবে ভাবো কত পার্থক্য হলো এই শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ সেটা শিখুন আর এই শিক্ষা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ হতে পারে সেইটা বুঝুন বুঝে যান শিখে যান জীবনে কখন সামনে করতে হবে আর কখন থামতে হবে মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কাম তৃতীয় পুরুষার্থ এবার অধিকাংশ মানুষই কাম বলতে বিলাসিতা বাসনা লালসা মনে করে ফেলে আসলে এমন কিছুই নয় কামের বাস্তবিক অর্থ কি কামের বাস্তবিক অর্থ হল কামনা প্রতিটা ব্যক্তি প্রতিটা মানুষ প্রতিটা জীব এই সংসারে কোনো না কোনো বিশেষ কারণে আসে সেই কারণকে পূর্ণ করার জন্য কর্ম করাকে কাম বলে এখন সেটা সবার জন্য ভিন্ন হতে পারে কারোর কাছে সেটা জ্ঞান অর্জন করা হতে পারে আবার কারোর কাছে নির্মাণ করা হতে পারে কারোর জন্য পরিবারকে সঞ্চালন করা হতে পারে আবার কারোর জন্য এই সংসার থেকে পাপ দূর করা হতে পারে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হলো যে মানুষ যেন নিজের কর্ম ঠিক করে করে সম্পূর্ণ যত্ন নিয়ে করে তৃতীয় পুরুষার্থ মানে এই কাম এটার অনুচিত অর্থ নিজেকে বোঝানো মানেই সমগ্র জীবনকে অর্থহীন করে দেওয়া তাই প্রেম দ্বারা আপনার এই সংসারে আসার কারণটাকে অনুসন্ধান করুন আর এই প্রেমের সাথেই বলুন রাধা রাধা এই সংসারে যখনই দুজন মানুষ একত্রিত হয়ে কোনো সমস্যার বিষয়ে আলোচনা করেন তখন হয় সবার শেষে কোনো না কোনো সমাধান বের করেন বা কোনো না কোনো বিবাদ করেন এই বিবাদ হলো মনুষ্য জীবনের সবথেকে বড়ো ঝামেলা সবথেকে বড় সমস্যা ভেবে দেখুন এই বিবাদ কেন হয় তখনই হয় যখন বার্তালাপ ঠিকমতো হয় না আর বার্তালাপ ঠিকমতো কেন হয় না কারণ বেশিরভাগ সময় মানুষ একটাই ভুল করে বসে সামনের মানুষের কথা শোনেন কিন্তু তার উত্তর দেওয়ার জন্য তার কথার মর্ম বোঝার জন্য নয় কিন্তু যেদিন থেকে যে মুহূর্ত থেকে আপনি এটা শিখতে শুরু করে দেবেন যে আমি অপরের কথা শুনব কিন্তু সেটা বোঝার জন্য তাকে উল্টে জবাব দেবার জন্য নয় সেদিন থেকেই বিবাদের সমাপ্তি ঘটবে আর বার্তালাপ স্পষ্ট হয়ে যাবে দেখুন হয় সামনের মানুষের কথা বুঝতে শিখুন বা নিজের বক্তব্য ভালোভাবে সামনের মানুষটাকে বুঝিয়ে বলুন বার্তালাপ নাকি বিবাদ আপনি কোনটা চান সিদ্ধান্ত আপনার আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মোহনের বাসীর এই সুর এই কার না পছন্দ হয় সবারই খুব ভালো লাগে এবার এই সুর আসে কোথা থেকে কেউ বলবেন কৃষ্ণের হৃদয় থেকে সত্য কথা এই সুর হৃদয় থেকে নির্গত হয় এবং প্রকট হয় এই বাঁশি থেকে এই বাঁশিটাকে দেখুন এই ছিদ্রগুলি দেখুন প্রত্যেকটা সুর থেকে নিজস্ব একটা স্বর নির্গত হয় এবার যে ব্যক্তি এই সমস্ত সুর এবং স্বর বুঝতে পারেন এতে নিপুণ তিনি এই বাঁশির দ্বারা যে সুর নির্গত করবেন তা তো মধুর অবশ্যই হবে এবার জীবনের সাথেও কিছুটা এরকমই ঘটে জীবনের কিছু নীতি থাকে অর্থ কুটুম্ব এবং আধ্যাত্মিক যদি জীবনের প্রত্যেকটা মুহূর্ত সুখময় হয় এরকম আপনি চান তাহলে এই তিনটি নীতিতে আপনাকে নিপুণ হতে হবে কোনো একটি বিশেষ নীতির প্রতি যদি আপনি বেশি ঝুঁকে পড়েন তাহলে বাকি দুই নীতি থেকে যা সুখ লাভ করা সম্ভব তা পারবেন না ধন অর্জন করতে হবে পরিবারের জন্য পরিবারের সুখ মনের শান্তির জন্য মনে শান্তির প্রয়োজন মনের শুদ্ধতার জন্য যখন এই মন শুদ্ধ হবে জীবন শুদ্ধ হবে পবিত্র হবে সুন্দর হবে এবং ভালোবেসে বলবে রাধা রাধা আমি রথে যাত্রা করি তাতে বারবার পথে থামি আর দেখি যে আমি অনুচিত দিকে যাচ্ছি না তো আমি উচিত পথেই যাচ্ছি তো কারণটা কি কারণ হলো যাতে আমি পথভ্রষ্ট না হয়ে যাই জীবনযাত্রাতেও এটাই প্রয়োজন জীবনযাত্রায় ভোগ বিলাসের পথে হারিয়ে যাওয়া খুব সহজ বার বার থেমে আপনাকে দেখতে হবে নিজেকে কিছু প্রশ্ন করতে হবে আমি কি আজ সেই কর্মই করছি যেটা আমি করতে চেয়েছিলাম আমি কি আজ সেই জীবন যাপন করছি যেমন আমি যাপন করতে চেয়েছিলাম যদি এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয় তাহলে এগোতে থাকুন নয়তো থেমে যান এবং বিচরণ করুন মনে রাখবেন এই সংসার অত্যন্ত জটিল আর এতে হারিয়ে যাওয়া অত্যন্ত সরল সেই জন্য নিজে থেকে বারবার থামা এবং জীবন চিন্তন করা অত্যন্ত আবশ্যক তাহলে সেটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা যখনই কোনো যাত্রায় যাব বলে মনে করি তখনই আমরা প্রস্তুত থাকি আসন্ন বিপদের জন্য বা সংকটের জন্য যেমন যদি আমাদের মনে হয় যে আজকের পরিবেশ খুব ঠান্ডা হবে তাহলে আমরা গরম বস্ত্র ধারণ করি বা সেটাকে সাথে নিয়ে যাই যদি মনে হয় যে বৃষ্টি হতে পারে বা বৃষ্টি হয়ে চলেছে আমরা দেখছি তাহলে আমরা একটা ছাতা সাথে নিই আমরা প্রস্তুত থাকতে চাই এবং এটাই উচিত এবং সেই কারণেই আমরা যাত্রায় সাফল্য লাভ করি কিন্তু যদি আমরা কথা বলি জীবনযাত্রা নিয়ে যা কিনা থেকে বেশি গুরুত্বপূর্ণ তাহলে তার জন্য আমরা পূর্ণরূপে প্রস্তুত থাকি না আশেপাশের মানুষ এই সমাজ আমাদের সাথী আমাদের মিত্ররা যে কোনো মুহুর্তে বদলে যেতে পারেন সেই জন্য আমরা নিজেদেরকে কখনো সাবধান করি না কখনোই নিজেদের প্রস্তুত করি না আমাদের এটা কখনোই মনে হয় না যে এরকম হতে পারে আর সেই কারণে এই শেষে গিয়ে আমরা অত্যন্ত দুঃখ পাই একটা অমূল্য শিক্ষা আছে যেটা আমাদের লাভ করা উচিত সতর্ক থাকা উচিত এই জীবনযাত্রার জন্য শুধুমাত্র এই পরিবেশের বিষয়ে তথ্য সংগ্রহ করা বা তাকে অনুমান করা এটুকু হলেই চলবে না আমাদের আশেপাশের মানুষজনকে দেখতে হবে তাদের স্বভাব পরিস্থিতির ওপর নজর রাখতে হবে যখন তারা রং পাল্টাচ্ছেন নজর রাখতে হবে তা অত্যন্ত আবশ্যক পরিবর্তন আপনার জীবনে অবসম্ভাবী সঠিকভাবে তার সম্মুখীন হন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় আছে যে স্বপ্ন এবং লক্ষ্য হলো একটি মুদ্রারই দুটি দিক যতক্ষণ না স্বপ্ন দেখছেন ততক্ষণ বুঝবেন কি করে আপনার লক্ষ্য কী স্বপ্ন দেখে যদি নিজের লক্ষ্য বুঝতে পারেন সেটা পেতে চান তবেই সেটা লাভ করতে পারবেন কিন্তু স্বপ্ন এবং লক্ষ্য এই দুইয়ের মধ্যে একটা ভারসাম্য রয়েছে যেটা বজায় রাখা প্রয়োজনীয় একে আমরা বলে থাকি পরিশ্রম দেখুন যদি আপনি স্বপ্ন দেখতে চান তাহলে পরিশ্রম ত্যাগ করে নিদ্রা লাভ প্রয়োজন কিন্তু যদি আপনি লক্ষ্য লাভ করতে চান তাহলে আপনাকে নিদ্রা ত্যাগ করে পরিশ্রম করতে হবে তাই আলস্য ত্যাগ করুন এবং সিদ্ধান্ত নিন যে আপনি কি চান আপনার জীবনের এই তুলাদণ্ডে স্বপ্নের পাল্লা ভারী হওয়া প্রয়োজন নাকি লক্ষ্যের আমার মতে এই দুইয়ের মধ্যে যদি ভারসাম্য বজায় রাখেন তবে পথ নিজে থেকেই সামনে আসবে শুধু সেই পথে অগ্রসর হতে থাকুন এবং আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ঈশ্বর আসলে কে সংসারের বেশিরভাগ মানুষের কাছে ঈশ্বর হলেন এই সংসারের রচয়িতা পালন কর্তা কারোর কাছে উনি জ্ঞাতা কারোর কাছে উনি হলেন আস্থার প্রতীক আবার কারোর জন্য শুধুমাত্র অন্ধ বিশ্বাস কিন্তু এই ঈশ্বর কি কোনো শরীর নাকি একটা বোধ নাকি শুধুই শ্রদ্ধা ঈশ্বর হলেন তিনি যিনি হলেন আপনার ইষ্ট সেই জন্যই তো গুরু মাতা পিতা এনাদেরও ঈশ্বরই বলা হয়েছে যাদেরকে আমরা ঈশ্বর বলে মনে করি যারা আমাদের ইষ্ট তারা আমাদের একটি পথ দেখান একটি দিকে চালিত করেন সেই পথে চলে আপনি কর্ম করতে পারেন আর যখন কোনো ব্যক্তি তার ঈশ্বরের আদেশ পালন করেন তখন সে নিজে থেকেই শুভ পথে অগ্রসর হয়ে যান বেশ কয়েকজন মানুষ ঈশ্বরের ওপর আস্থা রাখেন এবং ভাবেন যে অনুচিত কোনো কাজ করা উচিত নয় ঈশ্বর দেখছেন ওনারা ভয় পান যে কোনো অনুচিত কর্ম করলে কে জানে তার পরিণাম কী হবে এমন অনেক ব্যক্তি রয়েছেন যারা ঈশ্বরকে বিশ্বাস করেন এবং জানেন যে ঈশ্বর তাদেরকে দেখছেন তাই যে যে শুভকর্ম ওনারা করেছেন তার ফল তারা অবশ্যই পাবেন এবার আপনি ভয় পেয়ে ঈশ্বরকে বিশ্বাস করবেন নাকি বিশ্বাসের দ্বারা ঈশ্বরকে বিশ্বাস করবেন সেই সিদ্ধান্ত আপনারই কিন্তু হ্যাঁ যদি আপনার মনে ঈশ্বরের জন্য কোনো স্থান থাকে যদি আপনার কোনো ইষ্ট থাকেন যদি আপনি কাউকে ঈশ্বর মনে করেন যার প্রত্যেক আদেশ আপনি পালন করে থাকেন তাহলে বলি ঈশ্বর কখনো আপনাকে অনুচিত পথে চালিত করবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনারা সবাই একটা গাছের পাতাকে দেখুন যতক্ষণ পর্যন্ত ও গাছের সাথে মানে গাছের ডালের সাথে জুড়ে থাকে সে সবুজ থাকে বাতাসের সাথে সে নড়তে থাকে যতক্ষণ পর্যন্ত ও সূর্য থেকে পাওয়া রশ্মির শক্তি গাছে পৌঁছে দেয় ততক্ষণ ও ডালের সাথে যুক্ত থাকে কিন্তু যখন সেই পাতা শুকিয়ে যায় তখন তার কোনো গুরুত্ব থাকে না সেই পাতা গাছের ডালে এবং বৃক্ষের কাছে বোঝা হয়ে থেকে যায় এবং এমন এক সময় আসে যখন সেই ডালটি শুকনো সেই পাতাকে পরিত্যাগ করে এটাই আমরা এই প্রকৃতিতে দেখি এবং এটাই হল সত্য আর এটাই আমাদের জীবনে খুব বড় একটা শিক্ষা যদি আপনিও নিজের জীবনে নিজের আপনজনদের কাছে বোঝাস্বরূপ হয়ে দাঁড়ান তাহলে তারা আপনাকে যতই ভালোবাসুক না কেন ওনারা যদি নাও চান তাহলেও এমন এক দিন আসবে যখন আপনার আপনজন আপনাকে পরিত্যাগ করবে সেই জন্য সবসময় আত্মনির্ভর হয়ে ওঠার চেষ্টা করেন নিরন্তর পরিশ্রম করতে থাকুন কারোর ওপর বোঝা হয়ে থাকবেন না বরং তার সাথে মিলে দায়িত্ব পালন করুন এমনটা করবেন তাহলে আপনার সম্মানও বজায় থাকবে এবং সম্পর্কের মধ্যে আপনার মূল্য বজায় থাকবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আড়াই অক্ষর মাত্র আড়াই অক্ষরের এই শব্দ প্রেম এর মধ্যে ত্রিলোকের এবং সমগ্র ব্রহ্মাণ্ডের বীজ নিহিত আছে এমন কি আছে যাই এই প্রেম করতে পারে না যেখানে শক্তি এবং বিদ্যা প্রয়োগ করে আপনি কিছুই করতে পারবেন না সেটাও প্রেম দ্বারা অর্জন করা সম্ভব প্রেম চাইলে পাথরেও ফুল ফোটাতে পারে প্রেম চাইলে